হ্যালো বন্ধুরা, একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। বড়দের প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা নিয়ে শুরু করছি। তড়কা বানাবো, তড়কার ডাল সেদ্ধ করা। এটা হচ্ছে আদা, রসুন, ধনে পাতা, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট। এটা হচ্ছে ডিমের গোলা, পেঁয়াজ কুচি, আর মশলার মধ্যে লাগছে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, আর হচ্ছে তড়কা মশলা, আর নুন আর কাশ্মীর লঙ্কার গুঁড়ো। আর এখানে তেলটা ভালো করে গরম করে নিচ্ছি। এবার ডিমের ভুর্জি বানিয়ে নেব। এবার তেলে তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি ডিমের মিক্সারটা। এর মধ্যে না নুন দিয়েছি, কিছুই দিইনি, শুধু ডিম ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছি। আমরা দুটো ডিম দিয়েছি, আপনারা পরিমাণ মতন বাড়িয়ে নেবেন, পরিবারের সদস্য অনুযায়ী ডিমের পরিমাণটা বাড়িয়ে নেবেন। এই যে ভালো করে ডিমের ভুর্জি বানিয়ে ফিরে আসছি। এই ডিমের ভুর্জি বানানো হয়ে গেছে। ওই তেলেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটুখানি লাল লাল করে ভেজে নিতে হবে। একটুখানি পরিমাণ মতন চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা লাল লাল, মানে পেঁয়াজটা লাল লাল হবে, ভালো টেস্ট হয়, তার জন্য চিনিটা পেঁয়াজ ভাজার সময় দিয়ে দিয়েছি। পেঁয়াজটা এবার লাল লাল করে একটুখানি ভেজে নেব। এবার পেস্টটা দিয়ে দিচ্ছি। পেস্টের মধ্যে আছে আদা, কাঁচা লঙ্কা, আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনে পাতা আর টমেটো। এই সমস্ত কিছু ভালো করে পেস্ট করে নিয়েছি। একবার বলে দিচ্ছি, আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনে পাতা আর টমেটো ভালো করে মিহি করে পেস্ট করে নিয়েছি মিক্সিতে, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা চলে যায়।
এবার মশলাটা দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর তড়কা মশলা, নুন, হলুদ, ধনে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন আর হচ্ছে তড়কা মশলা দিয়ে একটুখানি জল দিয়ে একটুখানি জল দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে ভালো করে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেবো যাতে মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যায়। একটুখানি কষ্ট করে দেখে নেবেন, কারণ আমি এক হাতে রান্না করছি আর এক হাতে ভিডিও করছি, তার জন্য একটুখানি একটুখানি ওপর নিচ হয়ে গেছে, কিছু মনে করবেন না, ক্ষমা করে দেবেন। এক হাতে ফোন এক হাতে রান্না, বোঝেনি তো কীরকম কষ্ট করে করছি আপনাদের জন্য ভিডিওটা। এবার কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি একটুখানি ক্যারি পাতা। ক্যারি পাতাটা একটুখানি ভাজা ছিল। এবার একটুখানি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে রান্নাটা করতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়। কী ধরনের রেসিপি আপনারা দেখতে চান একটু কমেন্টে জানাবেন। কালারটা দেখুন কি সুন্দর এসছে, একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন এরকম ডিম তড়কার রেসিপি। যত সুন্দর কষাবেন তত সুন্দর তত ভালো হবে। ফ্লেমটা হাইতে মিডিয়ামে করেই রান্নাটা করতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়। এবার দিয়ে দেওয়া হচ্ছে কিছুটা ডিমের ভুজি, এখন কিছুটা দেওয়া হবে, পরে কিছুটা দেওয়া হবে। এখন কষানোর সময় একটুখানি দিলে বেশি একটুখানি টেস্ট হয়। সত্যি বলতে আমি পাকা রাঁধুনি নই, আমি যতটা পারি, যেটা বলছিলাম, যতটা পারি ততটা আপনাদের সাথে শেয়ার করি। আমি বড় শেফ নই। যে ভালো করে কষিয়ে নিলাম ডিমের সাথে।
যত কষাবেন তত রান্নাটা বেশি টেস্ট হবে। এই যে এবার সিদ্ধ করে রাখা তরকার ডালটা এবার দিয়ে দেওয়া হলো। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি মশলাটার সাথে। এবার একটুখানি স্বাদ মতন জল দিয়ে দিয়েছি, মানে পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি, স্বাদ মতো না পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এবার জলটা ফুটে উঠেছে, এবার দিয়ে দিচ্ছি এইটুকুনি বেঁচে গেছি বেঁচেছিল ডিমের ভুজিটা, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটুখানি নাড়িয়ে নিচ্ছি। নুন মিষ্টি ঝালের পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে নেবেন। অনেকে ঝাল বেশি খায়, আবার অনেকে ঝাল কম খায়, সেরকম বাড়িয়ে কমিয়ে নেবেন আপনারা নিজেদের মতন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, প্রচুর পরিমাণে শেয়ার করবেন, অন্যেরাও অন্যরাও এই ভিডিওটা দেখতে পারবে, তার জন্য অন্যদেরও সুযোগ করে দেবেন ভিডিওটা দেখার জন্য। যে আমার ডিম তড়কা হচ্ছে রেডি হয়ে গেছে। কেমন হয়েছে কালারটা আপনারা কমেন্টে বলবেন। যে গ্যাসটা অফ করে দিয়েছি দিচ্ছি। যে আমাদের ডিম তড়কা রেডি। এরকমভাবে সাজিয়েছি, কেমন হয়েছে সাজানোটা বলবেন। তত আর একটা নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। বড়দের প্রণাম আর ছোটদের।